দর্শক, 58,300 টাকায় 1.5 টনের ইনভার্টার ওয়াইফাই যে এসিটা আছে, 2026-এর আপকামিং মডেল গ্রির ইনভার্টার ওয়াইফাই, শিমু, জেনো, কসমো তিনটা মডেলের যেই প্রাইসটা 58,300 টাকায় গ্রি এসি 1.5 টনের, এটার দাম, এটার প্রাইসটা আমরা আগামী 7 তারিখ অর্থাৎ রবিবার পর্যন্ত কিন্তু আমরা এটা বাড়াইছি সময়। আমাদের কাস্টমারের অনেক চাহিদা, আমরা প্রায় 200 প্লাস এসি সেল করেছি আমাদের এই শোরুম থেকে এই প্রাইসে 58,300 টাকায়। এটার দামটা 3 তারিখের পরেই বেড়ে যাওয়ার কথা ছিল, তবে কোম্পানি থেকে একটা সুখবর দেওয়া হয়েছে যে আপনারা 7 তারিখ পর্যন্ত সময়টা পাবেন। তো 7 তারিখ পর্যন্ত আমরা দিতে পারবো। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করুন, সময় কিন্তু নেই। 58,300 টাকায় 7 তারিখ পর্যন্ত আমরা দিব 1.5 টনের ওয়াইফাই ইনভার্টার। আপকামিং 2026-এর মডেল কিন্তু আপনারা 25-এ পেয়ে যাচ্ছেন। চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই এসিগুলো নিতে পারেন। এছাড়াও দেশের বাইরে থেকেও কিন্তু আপনি অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছে দেওয়া হবে। সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। ওই প্রাইসটি আমরা রাখবো, তবে আপনার ইএমআই টাইমের উপরে করে যে চার্জটা আসবে ওটা আপনাকে পে করতে হবে। সময় নষ্ট করবেন না, খুব দ্রুত অর্ডার করে ফেলুন। 7 তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা চলতেছে, আজকে অথবা 5 তারিখ, 7 তারিখ পর্যন্ত চলবে। দ্রুত অর্ডার করুন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, অর্ডার করে ফেলুন এবং বুকিং দিয়ে ফেলুন এবং ফুল পেমেন্ট দেওয়া লাগবে। অবশ্যই আপনাকে ফুল পেমেন্টটা দেওয়া লাগবে।